দেখছি আমার ভালো লাগছিল এবং সর্বোপরি প্রেস মিডিয়া সকলে নিয়ে কভার করতে এসেছি এবং তাদের পরিবার পরিজন এবং সাধারণ মানুষ যারা তারা প্রত্যেকে নিয়ে করেন দীর্ঘদিন ধরে এই অঞ্চলের মানুষ প্রায় পুজো প্রেমী বলতে পারেন যারা প্রায় পুজোটাকে হৃদয়ের মধ্যে দেখে করেন

ਜਿਹੜਾ ਕੈਸੀ ਨਾ ਉਹ ਜਿਹੜਾ ਮੇਰਾ ਅਸਲ ਤੇ ਦੇਖ ਕੇ ਆਪਾਂ ਕਰ ਸਕੀ ਬਣੋ ਤਾਂ ਨਹੀਂ ਬੁਰੇ ਇਹਦਾ

বাংলা আসে পরে তো আমি ভারতবর্ষে নাগরিক আমি বাংলার নাগরিক সেই জন্য মনে রাখি নিজের মনের প্রত্যয় থেকে নিজের মনের উত্তরণ থেকে যেন মা আম্মা মাদার তিনটেই বলতে পারি এটা আমাদের মাথায় রাখতে হবে তাই কৃষকের কথা আমরা অর্শন বলি আমার গান কৃষি গান বেড়ে রাহু গেছে आशुन वेधा जी मानुष को यही पढ़े। शेर वेधा आशुन वेधा जी समस को यही पढ़े। ओल्ले वेधा युक्तियाँ के आमादे मार्गी पढ़े। शेर वेधा आशुन वेधा जाए ओल्ले शिक्षिक पढ़े। भूरा ओल्ले अजूबी को लगना गाने तो लगना

এবং তারা মাটি মরে থাকলে তাদের সৃষ্টি কিন্তু সৃষ্টির ভান্ডার তারা কিন্তু সৃষ্টি অন্যতম সৃষ্টায় আমি তাদেরকে মর্যাদা দিয়ে তারা প্রত্যেক পুজো করেছে আমি এই ভাবনাটাকে আমি অনেক অনেক অভিবাদন জানাচ্ছি অনেক অনেক শুভ নন্দন জানাচ্ছি খুব ভালো ছিল সকলে